শালা কি যে একটা বেকায়দায় আছি, টাকা পয়সার সমস্যা। এখন আমার এই ধান ক্ষেত্রে না গিয়ে আবার নাকি আমার যে কি একটা বেকায়দার মধ্যে পড়ে আছি আমি, ধান ক্ষেত না গানি নাকবো, তাছাড়া তো আমার সমস্যার সমাধান হইতেছে না। দেখি না গানি না। শালা ক্ষেতটা বলছিলাম রে, খাওয়ার বাইক গেল না, কয়েকদিন পরে আলা ধানটা কাটুন, কি সুন্দর বাইরে গিয়ে চলগা রে। হ্যাঁ খাওয়ার ব্যাগ গেল না আমার, কি করবো মোহন, ব্যাগ আমার দেখার লাগে।
কি গো ভাই, খালি ফোন পারতাছো, খবর পারতাছো, কি এর খেত না গাইবে? এখন খেত না গানির সময় না।
ক্ষেত তো আসলে না গামো বিপদে পড়ে, মানুষ তো আওয়াজ করে ক্ষেত না গায় না। আমি তো একটা বিপদে পড়ছি, আমার ঘরটা ঠিক কর নাকি, আমার কাছে নাই টাকা পয়সা, আমার বিয়ে করার নাকি। অন্তিক কটায় মেয়ে দেখলাম, মেয়ে পছন্দ করে, কিন্তু আমার বাড়ি গর্দান দেয় তখন না করে দেয়। তাহলে আমার বিয়ে করানোর দরকার। তখন তো আমি বিপদে পড়ে এই কামটা করতেছি, আর আমার ঘরটা ঠিক করা খুব দরকার। এর নিগে এই পাকা ধানগুলো আমি মনে করো এখন নাগিবেন নিগে তোমার এখানে ফোন করতেছি, আইবা করতেছি, এখন আমারও দরকার। এমনি করছি যে নাগি আল্লাহ যদি পয়সা থাকি তাহলে বিয়ে করার পরে শুনকে ছোটামো, এই কারণে তোমার আমি ফোনটা দিছি যে তাইলে আমারও দরকার, এর নিগে তোমার তো খবরটা দিবা নিছি।
তাই তো দেখতে আনছি, এই দান আর কদিন পরে পাকবো, কাটাই হারবা।
তাহলে এই ধান কি ক্ষেত মানে আওয়াজ করে না সে নাগায় বিপদ করে।
তো না বয়া কথা কই কেমনে কি দেখি তোমার কত কেমনে কি দেওয়ান যায় এখন।
আচ্ছা তাহলে নাও,
বোধহয় তো কোনো আনে দেখি নাই গে। আল্লাহর ক্ষেত পাইকে গেছে গা, বিশ পঁচিশ দিন সর্বোচ্চ এক মাস লাগবে, তাহলে এই ক্ষেতটা কাটা হারি না। দেখি ও ঠেকাই পড়ছে, বুজুং বাজুং দিয়া যদি পয়সাটা কম দিয়ে নন যায় ক্ষেতটা।
এই যে দেখেন ঘরটা, কি কারণে আমি ক্ষেত নাগিতেছি, আমি কি কম দুঃখে নাগাইতেছি?
না, তোমার ঘর বাড়ির অবস্থা খুব খারাপই।
তাহলে আমি তো আসলে এই পাকা ধান ক্ষেত নাগিয়ে কি নিগে।
তোমার হয় যে তিন তিন একবারে গেছে গা, বেড়া বুড়াও গেছে গা তোমার।
হ্যাঁ
এখন সবই তো দেখলাম ভাই, ক্ষেতও দেখলাম, তোমার ঘর বাড়িও দেখলাম, যে অবস্থা তাতে তোমার ঠিক না করলে তুমি বিয়া করা হারবা না। তোমার ঘর বাড়ি ঠিক করে রাখবো। এখন তাহলে খেতে তোমারে কয়টি হাজার নাকি?
টেহা তো না অনেক হিসাব টিসাব করলাম, তাতে লাখানি টেহা না গে লাখানি টেহা দিবে।
আমার তো ঘরটা ঠিক করতে হবে।
এক লাখ টাকা? এক লাখ টাকা তো বড় বিয়াই, এটা তোমার এক লাখ টাকার খেত। তুমি গুছা বানাইছো একটা বিন্ডা সুবার মতো, ফুইলা গেছে গাই খালি সিটা। এই খেত যাবে নিমু, আমার তো কামলা রোজি উঠবো না আমার। হ্যাঁ, তুমি খালি টেহা চাইলেই কাম হবো, ওই খেত আমি নিম না।
এখন ভাই এক লাখ টাকা আমার দরকার, তোমার কাছে চাইছেন, তুমি রাগ ওকে। এখন তোমার কাছে তো আর আমি ব্যক্তি চাই নাই, এখন দরকার দিকে তোমার এক লাখ টাকা চাইছি। এখন তুমি যেমনি ভালো হয় তুমি সেমনি করো আমার নদী, এখন আমারও তো দরকার, তুমি দেখো তুমি।
এখন ভাই ওই বংশং কথা কয় ভাই লাভ নাই, টেহা তোমার আমি এক লাখ দিয়ে হারুম না। তোমার ক্ষেতের যে অবস্থা যাই তুমি ধান বানাইছ, পানি পুনিও ঠিক মতো তুমি দেও নাই, ধান তো এই নাই খালি সিটে। এখন টেহা আমি তোমার দিম তিরিশ হাজার, এখন যদি হয় তাহলে কও, তাও টেহা আমার ঠেন নাই, এই সময় তো খেত রাখার সময় না, টেহা পয়সা ভেঙে হালাইছি, ঈদ মিদ গেল। এখন মনে করো তাহলে আমি টান টুন দিয়ে আই না, আমি তোমারে দিব।
না না, তোমার মতন কাস্টমার আমার লাগবো না, তুমি ভাই যাও গা, আমি এই ক্ষেত না কামি না, দেখি আমি কোনো না গিয়ে পারি কিনা। ধান হয় পঞ্চাশ ষাট মন, তুমি আমার তিরিশ হাজার টাকা, আমি কি এত ঠেকা ঠেকছি? আচ্ছা যাও, আমি অন্য আনে দেখি, তাও তোমার কাছে লাগাম না।
তাহলে কি আর ভাই জায়গা তোমারও বুঝতে পড়লো না, আমারও হয় না, তো জায়গা ভাই।
যাও, হ্যাঁ যাও, আমি দেখি আর না।
হ্যাঁ দেখ, কথাও খারাপ হয় নাই, খারাপও চাই নাই, এক লাখ টাকা যে চাইছে হিসাবে কমই চাইছে, ঠেকালা মানুষ তো। তাতে যে ক্ষেত মোটামুটি ষাট পঁয়ষট্টি মন ধান তো হইবই, কইলাম তিরিশ হাজার, দেখি আর দশ বিশ হাজার টাকা হইলেও নমো। হ্যাঁ ভাই
কি গো?
তখন যাইবারই নইছিলাম গা বুঝছ, যাইতে যাইতে চিন্তা করলাম একবারে তো বিবেক ছাড়া মানুষ না আমরা, একই পাড়ায় বাড়ি ঘর, তোমারও বিয়া করার ঠেকা টেহাটা তোমার খুবই ঠেকাম বুঝলাম বুঝছ।
হ্যাঁ,
তখন যাই হোক ভাই তিরিশ হাজার মিরিশ হাজার বুঝি না বুঝছ, মনে করো যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিমনি, তাহলে মনে করো বিকাল আমি টাকা পয়সা নয়ে হমনি, স্ট্যাম্প নয়ে হমনি, তুমি স্ট্যাম্প করে দাও। মনে করো যে বিয়া শাদি করলাম আমাকে ওই তো নাকি ফুলধারা মুলধারা জান রাখবো না না, ওইটাই চিন্তা করলাম।
তোমার তো নাকবো আমার নাকবো
তখন কেমবে কি তাহলে এখন কি টাকা পঞ্চাশ হাজার হলে তাহলে ভাই বিকাল আহি গে নাকি?
পঞ্চাশ হাজার, তা আমার আসলে ওই ব্যাপারটা না, কারণ আমার তো হিসাবও আছে, কারণ হলো বিয়ে শাদি করুম।
না, আমি মনে করো যে খেত আসলে তিরিশ হাজার টাকার বেশি যায় না, বুঝছা?
আর বুঝো না সেটা পঞ্চাশ ষাট মন ধান আমি কাটি, তাহলে এখন আমার বিপদ দেখে তো আমি তোমার কাছে থেকে আমি এই কথাটা কইছি, নইলে তোমার কি কইতাম কথাটা?
না তুমি আগে হয়তো কাটা কি বছর যে খরাটা গেছে, মশা মাছিতে পিঁপড়ায় খাইয়া মনে করো যে খালি চিকা হবো, বুঝছা?
এই কারণে তো আমি একটু কমই চাইছি তোমার।
মনে করো যে টেহা আসলে লিগালি খেতেরই আছে তিরিশ হাজারই। অনেক এলাকায় বসবাস করি, তোমারও।